তওবা জিনিসটাকে এখন আমরা বানাই নিছি আনুষ্ঠানিকতা, এইটাকে মুখে বলার একটা বিষয়। আপনি আমি কিছুক্ষণ আগে যে এশারের নামাজ পড়লাম, এই নামাজের জন্য ওযু করলাম। এখন কেউ যদি প্র্যাকটিক্যালি ওযু না করে মুখ দিয়ে বলে যে ওযু করলাম, তাহলে কি ওযু হবে? ওযু হবে না। ঠিক তেমনি ভাবে তওবার ব্যাপারও আপনাকে প্র্যাকটিক্যালি ভাবে তওবা করতে হবে, তওবা করার মতো তওবা করতে হবে। এমন তওবা শুধু মুখ দিয়ে বারবার তওবা তওবা আস্তাগফিরুল্লাহ বারবার করলে হবে না, যদি আপনি নিজের মনকে শুদ্ধ করতে না পারেন। কি বলেন, ঠিক কি না? তাদের ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের সর্ববৃহৎ সূরা সূরাতুল বাকারার 222 নং আয়াতের শেষের দিকে বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। ইন্নাল্লাহা, নিশ্চয়ই আল্লাহ, ইউহিব্বুত তাওয়াবিনা, তাওবাকারীদেরকে ভালোবাসে। সুবহানাল্লাহ। তাওবাকারীদেরকে আল্লাহ ভালোবাসে। কেমন ভালোবাসে ওই ব্যাপারে পেয়ারা নবী, মায়ার নবী যে হাদিস খানা তিরমিজি, বুখারী, মুসলিম সহ অসংখ্য কিতাবে বর্ণিত, আল্লাহ তাআলা তাওবাকারীকে কেমন ভালোবাসে। আল্লাহর হাবিব বলেন, ধরো একজন পথিক উটের উপরে চড়ে মুসাফির অবস্থায় এক দেশ থেকে আরেক দেশে রওনা হলো। রাস্তার মাঝখানে যদি সে ঘুমন্ত অবস্থায় তার উট হারায়া ফেলে, তার সামানা হারায়া ফেলে, ওই লোকটার মনে কেমন কষ্ট লাগবে, কেমন কষ্ট লাগবে। যেমন আগেরকার যুগে পায়ে হেঁটে হজ করতে যেত, আমাদের এই এলাকা থেকে অনেক মুরব্বীরা যারা ছিল পায়ে হেঁটে হজে যেত, যাতায়াত ব্যবস্থা উন্নত ছিল না। এখন পায়ে হেঁটে যাওয়ার জন্য কিছু খাবার নিত, চিরা, মুড়ি, খেজুর, গুড়, এগুলো নিয়ে আপনি রওনা হয়েছেন। রাস্তার মাঝখানে গিয়ে যদি এগুলো আপনি হারায় ফেলেন, টাকা পয়সা সব হারায় ফেলেন, তখন মনটা কেমন লাগবে? আল্লাহর হাবিব বলেন, ওই লোকটা যেমন ব্যথিত, অন্তরে যেমন ব্যথা, হায় হায় এখন আমি কি করব, না পারবো আমি বাড়িতে যেতে, না পারবো আমার গন্তব্য স্থানে পৌঁছে যেতে, রাস্তার মাঝখানে আমি আমার সম্পদ হারিয়ে ফেলেছি, আমার বাহন হারিয়ে ফেলেছি। এই চিন্তা করতে করতে লোকটা ঘুমিয়ে গেল। ঘুম থেকে ওঠার পরে সে দেখতে পেল তার বাহন এবং তার সামানা তার সামনে হাজির হয়ে আছে। সুবহানাল্লাহ। এখন লোকটা কেমন খুশি যে আমার সামানাও পেলাম, বাহনও পেলাম, এবার আমি আমার লক্ষ্যস্থলে পৌঁছাইতে পারবো। আল্লাহর হাবিব বলেন, একজন ব্যক্তি যদি গুনাহ থেকে তওবা করে ভালো পথে ফিরে ফিরে আসে, নামাজের দিকে ফিরে আসে, সৎ পথে ফিরে আসে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই হারানো মাল ফিরে পাওয়ার ব্যক্তি যেমন খুশি হয়ে যায়, এর চাইতে বেশি বেশি খুশি হয়ে যায় আমার আল্লাহ। সুবহানাল্লাহ।
তাহলে তওবাকারীর ব্যক্তির কত দাম? এই তওবাকারী ব্যক্তির সম্বন্ধে আল্লাহ বলে, ইন্নাল্লাহা, নিশ্চয়ই আমি আল্লাহ, ইউহিব্বুত তাওয়াবিনা, তওবাকারীদেরকে আমি ভালোবাসি, আমি পছন্দ করি যারা বেশি বেশি করে তওবা করে, ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন, এবং যারা নিজেকে পবিত্র রাখে, সব সময় পবিত্র থাকার চেষ্টা করে। সুবহানাল্লাহ। এই পৃথিবীর মধ্যে যত প্রকার ধর্ম আছে, শত শত ধর্ম আছে, আমরা এক আল্লাহকে বিশ্বাস করি তাওহীদের বাণী প্রচার করার জন্য পেয়ারা নবী মায়ার নবী রহমাতাল লিল আলামিন নবী দুনিয়ায় আগমন করেছেন। সেই হুকুম অনুযায়ী আমরা তাওহীদবাদী মুসলমান। এছাড়াও পৃথিবীর মধ্যে অনেক অনেক শত শত ধর্ম আছে, কিন্তু আপনি কোন ধর্মের মধ্যে রিচার্জ করে খুঁজে পাবেন না যেই ধর্মের ইবাদতের আগে গোসল এবং ওযু করা ফরজ। কি বলেন, আছে? কোন ধর্মের মধ্যে নাই, কিন্তু আমাদের মুসলিম ধর্মে আছে না নাই? আপনি যদি বলেন আমি তো ফজর ওয়াক্তে ঘুম থেকে উঠে ওযু করছি, আর ওযু করার কি দরকার, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে একবারে ঘুমাইতে যাইবো, এই চিন্তা করে যদি আপনি ওযু না করেন, নামাজ কি এক রাকাত হবে? এক রাকাত হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে, ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন, আমি তাহের বান্দাদেরকে পছন্দ করি, পবিত্র বান্দাদেরকে পছন্দ করি, যাদের শরীর পবিত্র, মনটাও পবিত্র। আল্লাহ পবিত্রর আগে এখানে তওবা শব্দটা ব্যবহার করেছেন। আবার অপরদিকে সূরাতুত তাহরিমের 8 নং আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতুন নাসুহা। সুবহানাল্লাহ। বান্দা, তুমি তওবা করার মতো তওবা করো, শুধু মুখ দিয়ে তুমি লা হাওলা ওয়ালা কুওয়াতা আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এই তওবার নাম তওবা নয়। তুমি তোমার মন থেকে খালিস নিয়তে তুমি তওবা করো, যেই তওবা তোমার জীবনের গুনাহগুলো মাফ করে তোমাকে আল্লাহর জান্নাত পর্যন্ত নিয়ে যাবে। সুবহানাল্লাহ। বান্দা, তুমি এমন তওবা করো যেই তওবা তোমার মৃত্যুর আগে খালিস নিয়তে তওবা করে কবরের জিন্দেগিটা সুন্দর করতে পারো। আজকে কবরস্থান মাহফিলের মধ্যে আমরা এসেছি, এই কবরস্থান নামটা শুনলেই মনটা নরম হয় না শক্ত হয়? কবরস্থান নামটা শুনলেই মনটা নরম হয় না শক্ত হয়? এই এলাকার কবরস্থানে অত্র এলাকার কত নামি দামি ব্যক্তি, যাদের একটা হুঙ্কারে এলাকা কাঁপত, যাদের এক একটা কথায় মানুষ ভয় পেয়ে যেত, ওই মানুষগুলো আজকে অসহায়ের মতো দুর্বল হয়ে মাটির মধ্যে মিশে এই গোরস্থানের মধ্যে শুয়ে আছে। কি বলে, ঠিক কিনা?
একদিন আপনার আমার অবস্থাও ঠিক এইরকম হবে। এই জন্য আমরা যেন মৃত্যুর আগে তওবা করার মতো তওবা করে কবরের জগতে যেতে পারি, এমন ভাবে তওবা করে মাফ চেয়ে নিজের গুনাহ খাতা ক্ষমা করে যেন কবরে যেতে পারি, যেন আমার কবরের জিন্দিগিটা সহজ হয়ে যায়। কারণ দুনিয়ার সমস্ত বাহাদুরি দুনিয়া পর্যন্তই শেষ, কবরে একমাত্র আমল ছাড়া আর কোনো উপায়। এই জন্য কবরের জিন্দিগির কথা স্মরণ করে মনটাকে নরম করে মাহফিলের মধ্যে আমরা চলে আসি। কারণ এইটা যেমন তেমন মাহফিল না, এইটা হলো কবরস্থানের পাশের মাহফিল। আর এই কবরস্থানে আপনি আমি চাই বা না চাই, এই কবরস্থানে আপনাকে আমাকে আসতে হবে। আপনি আমি কাফনের কাপড় পরতে চাই বা না চাই, আপনাকে আমাকে কাফনের কাপড় পরতে হবে। আপনি আমি বড়ই পাতার গরম জলে গোসল দিতে চাই বা না চাই, আপনাকে আমাকে ঠিকই গোসল দিয়া কাফনের কাপড় দিয়া প্যাকেট করে এই গোরস্থানের 3.5 হাত মাটি আপনার আমার জন্য বরাদ্দ করে রাখবে, ঠিক কিনা? একদিন সাদা কাপড় পরাইয়া মুর্দা খাটে শোয়াইয়া কবরেতে করবে রে দাফন। মনটাকে নরম করে দেন, একটু কবরের কথা স্মরণ করে দুই ফুটা চোখের পানি যদি আল্লাহর দরবারে নজরানা পেশ করতে পারেন, এই দুই ফুটা চোখের পানি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নামের আগুন নিবানোর জন্য যথেষ্ট করে দিবে। কে বলেন ঠিক কিনা? একদিন সাদা কাপড় পরাইয়া মুর্দা খাটে শোয়াইয়া কবরেতে করবে রে দাফন। পাগল মন, পাগল মন রে, দম ফুরাইলে বুঝবি কে আপন। যারা তোমার অতি আপন তারাই তোমায় পরাবে কাফন, তারাই তোমায় করবে রে দাফন। যারা তোমার অতি আপন তারাই তোমায় পরাবে কাফন, তারাই তোমায় করবে রে দাফন। একদিন সাদা কাপড় পরাইয়া মুর্দা খাটে শোয়াইয়া কবরেতে করবে রে দাফন। অবুঝ মন, অবুঝ মন রে, দম ফুরাইলে বুঝবি কে আপন। ঠিক কিনা? তখন আর যতই আমরা বুঝি যে কে আমার আপন, সবাই তো আমাকে কবরের মধ্যে রেখে চলে যায়, তখন আর কোনো উপায় থাকবে না। এই জন্য বলা হয়েছে তুমি তওবা করার মতো তওবা করো, তোমার দম থাকা অবস্থায়, জীবিত থাকা অবস্থায় তুমি তওবা করো। আর সেই তওবার ব্যাপারে ইমাম ফখরুদ্দিন রাজি তিনি তার তাফসিরে কাবীরের মধ্যে তিনি উল্লেখ করেন যে তওবা এমন ভাবে তুমি তওবা করো, তুমি যখন আল্লাহর দরবারে দুই হাত তুলে রোনাজারি করো, আল্লাহর দরবারে দুই হাত তুলো, তোমার চোখ থেকে অটোমেটিকলি চোখ দিয়ে জর্জরিয়ে পানি চলে আসে, তোমার মনটা নরম হয়ে যায়, তোমার গুনাহের কথা স্মরণ হয়ে যায়। এমন ভাবে তওবা করো যে এই তওবাকারী ব্যক্তি আল্লাহর দরবারে হাত তুলতে দেরি, চোখের পানি আসতে দেরি হয় না। সুবহানাল্লাহ। এই তওবাকারীদের ব্যাপারে সংক্ষিপ্ত কিছু কথা বলবো। তওবা করার জন্য আপনি আমি বর্তমান সময়ে মৌখিকভাবে আমরা তওবা করি যে আমি তওবা করে নিলাম, আমি তওবা করলাম, কিন্তু এর নাম তওবা না। মুহাদ্দিসিনে কেরাম বলেন, তওবা করার জন্য এক নম্বরে তোমার শর্ত হলো অনুশোচনা করা, অনুতপ্ত হওয়া, আল্লাহর দরবারে লজ্জিত হওয়া। আল্লাহ, আমি গুনাহ করে ফেলেছি, অন্যায় করে ফেলেছি, অবিচার করে ফেলেছি, আমার মতো জুলুমবাজ একটাও নাই, আমার মতো সুদখোর ঘুষখোর একটাও নাই, আমার মতো হারাম উপার্জনকারী একটাও নাই, আমার মতো সম্পদ লুণ্ঠনকারী একজনও নাই। ও মালিক, দুনিয়ার যেই পাপ আমি করেছি তামাম দুনিয়ার কেউ যদি না জানে, তুমি তো জানো। এইভাবে আল্লাহর দরবারে অনুশোচিত হওয়া, অনুতপ্ত হওয়া, নিজেকে ছোট করে আল্লাহর দরবারে যাওয়া, ঠিক কিনা? আল্লাহর কাছে চাইতে কি লজ্জা লাগে? বলেন, লজ্জা লাগে? আপনি আর চাইবেন কার কাছে? বর্তমান সময়ে চেয়ারম্যান সাহেবের কাছে গেলে কত আকুতি মিনতি করে দাঁড়ায়, এমপি সাহেবের কাছে যদি একটা বাজেট পাশ করানোর জন্য যায়, কত আকুতি মিনতি করে কথা বলে, যেন আমার বাজেটটা পেশ হয়ে যায়, যেন আমাদের রাস্তার কাজ হয়ে যায়, যেন টেন্ডার হয়ে যায়। কিন্তু আপনি এমন মালিকের দরবারে দাঁড়িয়ে গেলেন, এমন মালিকের দরবারে হাত পেতেছেন, এমন মালিকের দরবারে আপনি যেই মালিক কোরআনুল কারীমের মধ্যে বলে আল্লাহু আলা কুল্লি শাইইন কাদির। ও বান্দা শোনো শোনো শোনো, তামাম জগতের মধ্যে, তামাম সৃষ্টির মধ্যে, তামাম গ্রহের মধ্যে আমি আল্লাহর মতো শক্তিশালী আর কেউ নাই। আমি আল্লাহ হলাম সবচাইতে শক্তিশালী। সুবহানাল্লাহ। ওই মালিকের কাছে অনুতপ্ত হওয়া, অনুশোচিত হওয়া, লজ্জিত হওয়া, মালিক আমি যেই পাপ করেছি আপনার দরবারে আজকে আমি অনুশোচিত হলাম, অনুতপ্ত হলাম। এক নম্বরে তওবা কবুল করানোর জন্য বান্দার প্রয়োজন আল্লাহর দরবারে অনুতপ্ত হয়ে লজ্জিত হয়ে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া। বলেন কার কাছে? জোরে বলেন না, কার কাছে? আল্লাহর কাছে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি যখন মোনাজাতের মধ্যে হাত তুলি, জাহান্নামের কথা যদি আমার মনে হয়ে যায়, যখন জাহান্নামের চিন্তা মাথার মধ্যে এসে যায়, আমি কাঁদতে কাঁদতে বেহুশ হয়ে যাই। আমি মনে করি কিয়ামতের মাঠে আল্লাহ যদি একজন ব্যক্তিকে জাহান্নামের মধ্যে দেয়, ওই ব্যক্তিটা মনে হয় আমি ওমর জাহান্নামের মধ্যে যাব। সুবহানাল্লাহ। অথচ ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জান্নাতের মধ্যে জান্নাতের সার্টিফিকেট দুনিয়ার মধ্যেই দেওয়া হয়েছে, যাকে বলা হয় আমিরুল মুমিনিন, ইসলামের দ্বিতীয় খলিফা, যে ওমরের পক্ষে, ওমরের কথা অনুযায়ী, ওমরের সিদ্ধান্ত অনুযায়ী আল্লাহ কোরআনের আয়াত নাযিল করে দিয়েছেন, সেই ওমর বলে আমার মনে হয় জাহান্নামে একজন ব্যক্তিকে যদি আল্লাহ দেয়, মনে হয় আমি ওমরই জাহান্নামের মধ্যে যাব। আর আপনি আমি দুনিয়ার মধ্যে সামান্য কিছু ইবাদত করে, দুই রাকাত নামাজ পড়ে, একবার হজ করে, কিছু দান করে নিজেকে এমন ফেরেশতা মনে করি যে আমার মতো ফেরেশতা এই তাহেরপুর এলাকার মধ্যে নাই। কি বলে, ঠিক কিনা? আছে না নাই? আমি তো এলাকারই সন্তান, আমি তো এলাকারই সন্তান। আমরা এমনটা মনে করি যে আমার মতো ফেরেশতা আর একটাও নাই, আমার মতো মুফতি সাহেব একজনও নাই, পীর সাহেব একজনও নাই, কামেলদার ব্যক্তি একজনও নাই। কিন্তু আল্লাহর দরবারে যেই ব্যক্তিটা সবচাইতে দামি, ওই ব্যক্তিটা তামাম জগতের মধ্যে দামি। দুনিয়ার মধ্যে ক্ষণিকের জন্য, অল্প সময়ের জন্য মানুষ তোমাকে সম্মান দিতে পারে, বাহবা দিতে পারে, কিন্তু এই সম্মান চিরস্থায়ী সম্মান নয়। চিরস্থায়ী সম্মান আসে আল্লাহর পক্ষ থেকে। বলেন কার পক্ষ থেকে? কার পক্ষ থেকে? আল্লাহর পক্ষ থেকে। তো যার পক্ষ থেকে সম্মান আসবে তার কাছে অনুনয় বিনয় হয়ে, আকুতি মিনতি করে, দৃঢ় একেবারে মনটাকে নরম করে লজ্জিত হয়ে আল্লাহর কাছে চাওয়া। দুই নম্বরে মুফাসসিরিন কেরাম বলেন, তাওবা কবুল হওয়ার জন্য দুই নম্বর শর্ত হলো তুমি আর এই গুনাহ করবে না, এই গুনাহ থেকে ফিরে আসতে হবে। আমাদের দেশে এমন হাজী সাহেব, এমন মুসলিম সাহেব আছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আবার মসজিদ থেকে বের হইয়া সুদের টাকা সেপ দিয়া গনে, আছে না নাই?
হাজী সাহেব হজ করে আসছেন, যদি হাজী সাহেব বলে ডাক না দেয় মনটা খারাপ লাগে, আছে না নাই? আমি তো হজ করে আসছি, মুরব্বী মানুষ, আমার হাজী সাহেব দিল না। এই মাহফিলের পোস্টারের মধ্যে নাম দেখে যে আমার নাম অমুক নামটা লেখছেন, আমি হজ করে আসছি, তো আমার কি হাজী নামটা লেখলেন না? এমন লোক আছে না নাই? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে আপনার তওবা যদি কবুল করাতে চান, কবরের রাস্তা যদি সহজ করতে চান, 2 নম্বরে আপনার গুনাহগুলো থেকে ছেড়ে ছেড়ে আসতে হবে, এই গুনাহগুলো ত্যাগ করতে হবে। শুধু প্রতিজ্ঞা করলে হবে না, অনুতপ্ত হলে হবে না, লজ্জিত হলে হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেগুলোকে হারাম করে দিয়েছেন, আমার রাসূল যেগুলোকে নিষেধ করেছেন, যেগুলো অপছন্দ করতেন, ওই কাজগুলো থেকে ফিরে আসতে হবে। এই হলো 2 নম্বর। 3 নম্বরে আপনি যদি তওবা আল্লাহর দরবারে কবুল করাতে চান, 3 নম্বর শর্ত হলো এই তওবা, আমি এই অন্যায় কাজগুলো, এই ধরনের পাপাচার কাজগুলো আমি আর আমার জীবনে করব না, আমি আর কোনোদিন করব না। এইভাবে আল্লাহর দরবারে প্রতিজ্ঞা করা, শপথ নেওয়া। কি নেওয়া? শপথ নেওয়া যে আমি আর এই পাপ জীবনেও করব না। আল্লাহ, আমি যে অন্যায় করেছি, গুনাহ করেছি, সুদের কারবারি, ঘুষের কারবারি, অন্যায় অবিচার জুলুম করেছি, এই পাপ আমি আর জীবনেও করব না। 3 নম্বরে বান্দা তোমাকে প্রতিজ্ঞা করতে হবে, শপথ করতে হবে, আল্লাহ মৃত্যু পর্যন্ত আমি আর নামাজ ছাড়বো না, মৃত্যু পর্যন্ত আমি আমার যাকাতের বরখেলাপ করব না, মৃত্যু পর্যন্ত আমি আমার সম্পদের অন্যায় অবিচার করব না, আমি হারাম কাজে যাব না, হারাম খাবো না, হারাম কোনো বাজার আমার ঘরের মধ্যে আনবো না। পারবো তো ইনশাআল্লাহ? এবার আসেন 4 নম্বরে, যেটা বলতে গেলে অনেকে হয়তো কষ্ট পেতে পারে এবং কষ্ট পাওয়াটাই স্বাভাবিক। 4 নম্বরে তওবা কবুল হওয়ার জন্য, আপনার গুনাহ মাফ করানোর জন্য 4 নম্বর শর্ত হলো, বান্দা তুমি জলদি করে বান্দার হক আদায় করে দাও। আছে না নাই? আপনি রাতভর তওবা করে যে আরে কাজীর গায়ের আমাদের মাদ্রাসার সন্তান, আমি কিন্তু এই মাদ্রাসায় পড়ালেখা করে গেছি, এখানে যারা আছেন সবাই আমার আত্মীয় স্বজন, আমার মুরব্বী, যে আমাদের ছাত্র ওয়াজ করে গেল তওবা করার জন্য, এখন রাত্রের 3টা বাজে ঘুম থেকে উঠে ইচ্ছা মতো তওবা করলাম, শপথ করলাম, আল্লাহর কাছে মাফ চাইলাম, কিন্তু পরের হক যে মেরে খেলাম তার কাছে গিয়া মাফ চাইলাম না। আমার আল্লাহ বলে, বান্দা আমার হক আমি তোমাকে মাফ করে দিতে পারি, এইটা আমার ক্ষমতা আছে, কিন্তু তুমি যে আরেকজনের হক নষ্ট করেছ এইটা আমি কখনো মাফ করতে পারি। আপনি যদি আপনার তওবাকে মাফ করাতে চান, তওবাকে কবুল করাতে চান, তওবাতুন নাসুহা যদি আপনি নসিব করতে চান, যার হক মেরে খেয়েছেন, যার উপরে জুলুম করেছেন, যার সম্পদ মেরে খেয়েছেন, তার কাছে গিয়ে মাফ চান, তার কাছে গিয়ে আপনি ক্ষমা চান। যদিও দুনিয়ার একজন মানুষের কাছে আপনি লাঞ্ছিত হবেন, অপমানিত হবেন, কিন্তু কঠিন কিয়ামতের ময়দানে কোটি কোটি মানুষের সামনে আপনার আমার আমলনামা এই সমস্ত মানুষের সামনে প্রকাশ করবে কে?
প্রকাশ করবে কে? ওই দিন বাঁচার কোনো উপায় আছে? আরে আপনি আমি তো সেই চিন্তা করি যে কবরের মধ্যে মরে গলে পচে শেষ হয়ে যাব, আলোচনা ওই দিকে গেলে অনেক লম্বা হয়ে যাবে। আল্লাহ তাআলা কিন্তু কোরআনে বলে নাই যে আপনাকে আল্লাহ তাআলা পুরো পাই টু পাই আপনার শরীরটাকে বড় করে আপনাকে জিন্দা করে আপনার হিসাব নিবে। আল্লাহ কোরআনে আপনাকে আমাকে সিগন্যাল দিয়েছে, বান্দা তোমার আঙ্গুলের যে রেখা আছে, আঙ্গুলের রেখা আছে না নাই? এখানে সবার আছে না নাই? এখন এই আঙ্গুলের রেখা, আঙ্গুলের ছাপের একজনের সাথে আরেকজনের কি মিলে? আজ পর্যন্ত বিশ্বের কারো মিলছে? কারো মিলে নাই। বর্তমান বিজ্ঞান আমাদেরকে শিখালো মুখের সাক্ষী, এরপরে আমাদেরকে শিখালো লিখিত দস্তখত, স্বাক্ষর দেওয়া, যে আপনি স্বাক্ষর দেন। যখন দেখলো স্বাক্ষর দিয়েও মানুষ বেজাল করে, একজনের সই আরেকজনে নকল করে, করে না? তখন বিজ্ঞান গবেষণা করে বের করলো, খাইছে কোরআনে আল্লাহ তাআলা বলে দিয়েছেন কঠিন কিয়ামতের ময়দানে মানুষের আঙ্গুলের ছাপগুলো ধরে ধরে মানুষের বিচার করবে। সুবহানাল্লাহ। কি ধরে ধরে? আঙ্গুলের ছাপ ধরে ধরে মানুষের বিচার করবে। তখন বিজ্ঞান আমাদেরকে শিখাইলো, তোমরা যখন দলিল করবে, পাসপোর্ট করবে, ভিসা করবে, তখন তোমার সইয়ের সাথে সাথে, নামের সাথে সাথে তোমার আঙ্গুলেরও ফিঙ্গারপ্রিন্ট আমরা দেই কি দেই না? হজ করতে গেলে পাসপোর্ট করার জন্য, ভিসা করার জন্য ফিঙ্গারপ্রিন্ট লাগে কিনা? এই ফিঙ্গারপ্রিন্ট কারোর সাথে মিলে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডাক দিয়ে বলে, বান্দা আমি কিন্তু কিয়ামতের ময়দানে তোমার আঙ্গুলের ছাপ ধরে ধরে তোমার বিচার করব। কুরবানপুর গ্রামের কারা আছো, শান্তিনগরের কারা আছো, কাজির গায়ের কারা আছো, অত্র তাহেরপুর এলাকার কে কে আছো রে বান্দা? ও আমার বান্দি, দুনিয়ার মধ্যে পাপ কিন্তু কম করো নাই। ওই দিন বান্দা বাঁচার জন্য কত হতাশ হয়ে যাবে, কত বেকুল হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই দিন বান্দাকে সর্বশেষ তার ফিঙ্গারপ্রিন্ট দিয়ে বিচার করবে। বান্দা তোমার ফিঙ্গারপ্রিন্ট দিয়ে বিচার হবে। এখন আপনি আমি যদি মনে করি রাত্রে আপনি আমি তওবা করে আল্লাহর কাছে মাফ চেয়ে দৃঢ় প্রতিজ্ঞা করে জীবনের গুনাহ ক্ষমা করিয়ে দিয়েছি, না না, কখনো ক্ষমা হবে না। আপনি যার হক নষ্ট করেছেন গোপনে গিয়া হলেও তার কাছে আপনি ক্ষমা চান। দরকার আছে না নাই? বলেন, দরকার আছে না নাই? আপনি গোপনে হলেও তার কাছে গিয়ে ক্ষমা চান, কারণ তার হক ক্ষমা করে দেওয়ার মতো ক্ষমতা কারোই নাই। 5 নম্বরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, বান্দা তুমি তোমার তওবাকে কবুল করাবে, তাওবাতুন নাসুহা তোমার নসিব হয়ে যাবে, উত্তম তওবা তোমার নসিবে হয়ে যাবে। ও বান্দা তুমি শোনো শোনো শোনো, 5 নম্বরে তোমার প্রয়োজন আমি আল্লাহর হকগুলো আদায় করা। সুবহানাল্লাহ।
আল্লাহর হক আদায় করার দরকার আছে না নাই? এখন রাতভর তওবা করি, রাতভর ইস্তেগফার করি, রাতভর তাহাজ্জুদ করি, দেখা গেছে সকালবেলা নামাজের খবর নাই। আমি নামাজ পড়ি ঘরে, মানুষ নামাজ পড়ে না। আমার উপরে হজ ফরজ, আমি হজ করি না। আমার উপরে যাকাত ফরজ, আমি যাকাত দেই না। আমার উপরে বিভিন্ন ফরজ ইবাদতগুলো আমার উপরে ফরজ হয়ে আছে, কিন্তু সে ফরজগুলো সঠিকভাবে আমি আদায় করি না। এখন আমি যতই দুনিয়ার মধ্যে তওবা কবুল করানোর জন্য সব কৌশল অবলম্বন করলাম, কিন্তু আল্লাহর হক আদায় করলাম না। শক্তি থাকা সত্ত্বেও মসজিদে গেলাম না, শক্তি থাকা সত্ত্বেও হজ করতে গেলাম না, ক্ষমতা থাকার পরেও আমি অন্যায় অশ্লীল কাজগুলো সমাজ থেকে বন্ধ করলাম না। আছে না নাই? আছে না নাই? আজকে আমাদের দেশের এমপি, মন্ত্রী, চেয়ারম্যানরা যদি উদ্যোগ নেয় যে আমরা উদ্যোগ নিলাম, আমাদের সমাজের মধ্যে কোনো মাদক চলবে না, আমাদের সমাজের মধ্যে কোনো ইফটিজিং চলবে না, আমাদের সমাজের মধ্যে কোনো সুদের কারবারি চলবে না, ঘুষের কারবারি চলবে না, হানাহানি চলবে না, মারামারি চলবে না। প্রশাসন যদি উদ্যোগ নেয়, আপনি আমি যতই মনে করেন যে ওয়াজ করি, আপনাদেরকে বুঝাই, দাওয়াত দেই, আপনাদের মনটা নরম করে দেই, এইটা যতটুকু কাজ হবে এর চাইতে হাজার গুণ কাজ হবে যখন প্রশাসনিকভাবে কোনো চাপ দেওয়া হবে। কি বলেন, ঠিক কিনা? প্রশাসনিকভাবে যখন চাপ দেওয়া হবে। এই জন্য আমাদের উচিত সামাজিকভাবে ওই রকম ভাবে নিজেদেরকে গঠন করে নেওয়া যে আমরা সামাজিকভাবে যুবক ভাইয়েরা মিলে সংগঠন তৈরি করে নিব। আমার রাসূল যেমন হিলফুল ফুজুল সংগঠন তৈরি করে এলাকার সমস্ত কাজগুলোকে সুন্দরভাবে আঞ্জাম দিয়েছেন, ওই রকম ভাবে আমাদের সমাজের যুবক ভাইয়েরা একটা টিম করে সুন্দরভাবে এলাকাটা গঠন করবে, এলাকা থেকে অশ্লীল বেহায়াপনা কাজগুলো দূর করে দিবে, অন্যায় কাজে বাধা প্রদান করবে, সৎ কাজে আদেশ প্রদান করবে। এই কাজগুলো যদি আমরা সবাই মিলে দায়িত্ব নেই, যুবক ভাইয়েরা টিম করে দায়িত্ব নেয়, তাহলে দেখবেন অতি সহজে সমাজটা সুন্দর হয়ে যাবে, ঠিক কিনা? একজন আল্লাহর ওলি প্রায় সময় বলতো যে এসপি সাহেব, ডিসি সাহেব যদি বলে যে আমি ঘুষ খাই না, আমি কি খাই না? একটু বলেন, আমি কি খাই না? ঘুষ খাই না। এখন ঘুষ খাওয়ার মতো ডিসি এসপি আমাদের দেশে কম না বেশি? কম না বেশি? এসপি সাহেবের মতো, ডিসি সাহেবের মতো নেককার ফরিজগার ব্যক্তি আর একটাও নাই, একটাও নাই। আমি তো নারায়ণগঞ্জ যে মসজিদে আছি, নতুন কোর্টের পাশেই আমার মসজিদ। ডিসি অফিসে, এসপি অফিসে এবং সিভিল সার্জনের প্রায় প্রোগ্রামে আমাদেরকে বিভিন্ন প্রোগ্রামে দাওয়াত দেওয়া হয়। তখন গেলে দেখি এক একজন ডিসি সাহেব সেজদা দিতে দিতে কপালে দাগ ফেলাইয়া দিছে।
মুখের মধ্যে দাড়ি রেখে তার মতো আল্লাহওয়ালা বুজুর্গ হক্কানি পীরের মুরিদ তাবলীগে চিল্লা লাগাইতে লাগাইতে জীবন শেষ করে দিছে। অথচ দেখা যায় যখন কোনো কাজ নিয়ে যায় ওই ফাইল থাকে টেবিলের উপরে আর খাম থাকে টেবিলের নিচে। আছে না নাই? আছে না নাই? এখন কোন এসপি, ডিসি, ওসি যদি বলে আমি কসম করে বলতেছি, আল্লাহর নামে শপথ করে বলতেছি, আমি কোনো ঘুষ খাই না, এই সোনারগাঁও উপজেলা কোনো কাজ করার জন্য আমি কোনো ঘুষ দেই না, আমি কোনো টেন্ডারবাজি করি না, আমি কোনো চাঁদাবাজি করি না, তাহলে তার এই কথার দাম আছে। আর আমার মতো দেড় টাকার ইমাম সাহেব যদি বলে যে আমি ঘুষ খাই না, এই কথার কোনো দাম আছে? ইমাম সাহেব কেউ ঘুষ দেয় কি? আপনাদের এলাকায় কি দেয়? দেয় না। ইমাম সাহেবকে কেউ ঘুষ দেয় না। তো ইমাম সাহেব যতই বলুক যে আমি তো জীবনেও ঘুষ খাই না, আমি তো জীবনেও ঘুষ খাই না, ঘুষের কারবারি করি না, এই কথার কোনোই দাম নাই। এসপি সাহেব যদি দাঁড়িয়ে বলে আমি আমার জীবনে ঘুষ খাই না, আমি আমার জীবনে ঘুষের প্রশ্রয় দেই না, আমি আমার অফিসকে দুর্নীতিমুক্ত করে রেখেছি, তার এই কথার অনেক দাম আছে। তো ঠিক তেমনি ভাবে আপনি আমি যদি, আমরা সকলে মিলে যদি একটি সুন্দর সমাজ গঠন করার জন্য উদ্যোগ নেই, এই উদ্যোগ নিয়ে আমরা সমাজ থেকে অন্যায় অবিচারগুলো দূর করতে পারি, মন্দ কাজগুলো দূর করতে পারি, আর ভালো কাজের যখন আমরা এইরকম চর্চা করব, এইরকম আয়োজন করব, দেখবেন আস্তে আস্তে আমাদের দেশটা, আমাদের সমাজটা একটি সুন্দর সোনার সমাজ হয়ে যাবে। কি বলে, ঠিক কিনা? সর্বশেষ 6 নম্বর তওবা কবুল হওয়ার জন্য যে শর্ত, এই শর্ত হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে বেশি বেশি করে দোয়া করা। কি করা? বেশি বেশি করে দোয়া করা। দোয়ার মাধ্যমে আপনি আল্লাহর কাছে চান। আপনি নামাজের পরে আল্লাহর কাছে দোয়া করেন, আপনি তাহাজ্জুদ নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করেন, ইশরাক আওয়াবিনের নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করেন, সকাল সন্ধ্যা জিকির করে আল্লাহর কাছে দোয়া করেন। আল্লাহর কাছে আপনি চান, আল্লাহর কাছে আপনি ফরিয়াদ জানান, আল্লাহ আপনি যেইভাবে পারেন, যেই ভাষায় পারেন, যেইভাবেই বলতে পারেন না কেন, আপনার সমস্ত ভাষা আমার আল্লাহ বুঝে কি বুঝে না? বলেন, বুঝে কি বুঝে না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীর মধ্যে ১৫০০-এর উপরে ভাষা দিছে। কয় হাজার? ১৫০০-এর উপরে ভাষা। এই সমস্ত ভাষা আমার আল্লাহ বোঝে। আপনি ইমাম সাহেবের, পীর সাহেবের, বক্তা সাহেবের দোয়ার আশায় আপনার থাকার প্রয়োজন নাই, কারণ তাহাজ্জুদের সময় আপনি বক্তাকে খুঁজে পাবেন না। কি পাবেন? তাহাজ্জুদের সময় পাবেন? পাবেন না। বক্তার কাজ তার সময় মতো, সে তার গরিব টাইম ধরে তার আলোচনা করে, নসিহত করে সে চলে যাবে। তাহাজ্জুদের সময়টা এমন সময়, যেই সময় আপনি আল্লাহর সঙ্গে কানেকশন করার সময়, যেই সময়টা আল্লাহ পাকের সঙ্গে আপনি কানেকশন লাগানোর সময়। এখনো পর্যন্ত গোটা বিশ্বের সমস্ত জায়গায় আজান হয় কয়বার?
কয়বার? পাঁচবার। মক্কা মদিনা আজান হয় কয়বার? কয়বার? আমি ভুল বললাম? আমি ভুল বললাম? আজান হয় কয়বার? ছয়বার। এখানে হাজী সাহেব আছেননি কেউ? মাশাআল্লাহ মাশাআল্লাহ। আজান হয় কয়বার? ছয়বার। কেন? কারণ পাঁচ ওয়াক্ত নামাজের তাগিদের পাশাপাশি তারা তাহাজ্জুদ নামাজের আরেকটা আজান হয় কি হয় না? রাত্রে 3টা বাজিয়ে আজান দেয়। এখন আমার সঙ্গে হাজী সাহেব তো লাফ দিয়ে উঠছে যে মুফতি সাহেব বাড়ি আজান তো দিয়ে দিছে। তা আমি বলছি হ্যাঁ আজান দিছে, আমি তো সজাগি আছি, আজান দিছে, আপনাদেরকে নিয়ে এখন আমরা এই হেরম শরীফের দিকে যাবো, আজান হয়ে গেছে। এই আজান হচ্ছে ফজরের আজান নয়, এই আজান হচ্ছে তাহাজ্জুদ নামাজের আজান। সুবহানাল্লাহ। তাহলে কত বড় গুরুত্ব দিয়ে এখানে বোঝানো হয়েছে। আর আপনি আমি এই নামাজটার কোনো গুরুত্বই করি না, কদরই করি না। অথচ আল্লাহর হাবিব বলতেন, আমার প্রায় সময় ভয় হয় তাহাজ্জুদ নামাজের জন্য আমাকে যত তাগিদ দেওয়া হয়েছে, তাগিদ দেওয়া হয়েছে, না জানি তাহাজ্জুদ নামাজটা আমার উম্মতের উপরে ফরজ করে দেওয়া হয়। সুবহানাল্লাহ। বান্দা, তুমি তোমার কানেকশন লাগানোর জন্য, তুমি তোমার তওবা কবুল করার জন্য, আল্লাহর কাছে দোয়া করার জন্য, চাওয়ার জন্য সব চাইতে উত্তম সময় হলো তাহাজ্জুদের সময়। ও বান্দা, তুমি যেই কাজ করো না কেন, তুমি যেমনই থাকো না কেন, তুমি যেমন তরিকার হও না কেন, তাহাজ্জুদ নামাজের সময়টা তুমি তোমার দোয়ার সময় বানায় নাও, তুমি তোমার ইবাদতের সময় বানায় নাও। কমসে কম দুই দুই রাকাত করে 4 রাকাত তাহাজ্জুদের নামাজ যদি তুমি পড়ে আল্লাহর কাছে দুই ফুটা চোখের পানি নজরানা দিতে পারো, এই চোখের পানি কবরের আগুন নিবাইতে পারে কি পারে না? পারে কি পারে না? এই জন্য আপনার আমার প্রত্যেকের উচিত যে চোখের পানি নজরানা দিয়ে আল্লাহ পাকের দরবারে দোয়া করা, আল্লাহর কাছে চাওয়া, বেশি বেশি করে দোয়া করা, বেশি বেশি করে দোয়া করা। দোয়ার জন্য কোনো কৃপণতা করবেন না। আল্লাহর হাবিব বলেন, ওই ব্যক্তি সবচাইতে কৃপণ যে আল্লাহর কাছে চাইতে কৃপণতা করে, তার মতো কৃপণ বকিল আর একটাও নাই। আপনি আল্লাহর কাছে বেশি বেশি করে চাইবেন, আল্লাহ তাআলা কবুল করুক। আল্লাহ তাআলা আজকের এই মাহফিলকে কবুল করুক। আমাদের জন্য দোয়া করবেন।